নেইমারের পরের খেলা কবে, সান্তোসের হয়ে যে ম্যাচটি খেলবে, এবং এছাড়াও আপনাদের জানাবো যে হচ্ছে যেভাবে লাইভ দেখবেন, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেখানে সন্তোষ এফসির হয়ে খেলছে নেইমার, যেখানে পরবর্তী ম্যাচ সোমবার এবং 10ই ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে এবং বাংলাদেশের সময় অনুসারে রাত 1টা থেকে, যেখানে সান্তোস বনাম নাভরি জন্টিনো। তো এটা ব্রাজিলের টিম, সান্তোস ও ব্রাজিলের টিম, সো নাম এরকমই ঠিক। তো এই কারণে এই ম্যাচটি আপনারা কিন্তু সোমবার দেখতে পাবেন, যেখানে 10ই ফেব্রুয়ারি বাংলাদেশের সময় অনুসারে রাত 1টা থেকে লাইভ শুরু হচ্ছে। অ্যান্ড আপনাদেরকে জানাবো যে লাইভ বাংলাদেশের কোনো অ্যাপস বা ইন্ডিয়ান কোনো অ্যাপসে দেখতে পাবেন না। তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আমার গুগলে সার্চ করলে বা যে কোনো জায়গায় সার্চ করলে আপনারা পেয়ে যাবেন লাইভ স্কোরটি এবং দেখতেও পারে ম্যাচ। অ্যান্ড আমি আপনাদের জন্য কিছু একটা ব্যবস্থা করে দেবো খুনি, তো অবশ্যই ওই আপনারা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং আমি যখন যেখানে আপডেট দেবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।